হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিছু সংবাদ রয়েছে যেগুলো আমরা আজ আপনাদের শেয়ার করব। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য। আমরা এখানে লিখেছি যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কখন প্রকাশিত হবে। অনেকজনে আমাদের কমেন্টে বলতেছে যে আসলে 19তম সার্কুলার কবে প্রকাশিত হবে, তারপরে প্রিলিমিনারী পাস মার্ক কত হবে, এবার কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। তো চলুন আমরা দেখে নিই আমাদের মূল বিষয়গুলো। আপনারা জানেন যে NTRCA এর একটা নিয়ম হলো নিবন্ধন রিটেন রেজাল্ট প্রকাশ হওয়ার পরে পরবর্তী সার্কুলার প্রকাশিত হয়। এই কথাটার মূল কথা হলো যে মনে করেন 17তম যখন রিটেন পরীক্ষা হয়েছিল তার রিটেন রেজাল্ট প্রকাশিত হওয়ার পর কিন্তু 17তম সার্কুলার দিয়েছিল, তেমনি 18তম রিটেন রেজাল্ট হবে। আপনারা জানেন যে 18তম রিটেন রেজাল্ট সেপ্টেম্বর মাসের শেষের দিকে হবে, আর রিটেন রেজাল্ট হওয়ার পরেই এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে কিন্তু 19তম সার্কুলার আসবে। তাহলে আশা করি আপনারা বিষয়টি অনেকভাবে বুঝতে পেরেছেন। যেহেতু 18তম রিটেন রেজাল্ট সেপ্টেম্বরের শেষের দিকে, তাই 19তম সার্কুলার হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। আমরা আজ NTRCA থেকে এ ধরনের কিছু তথ্য পেয়েছি যেগুলো আপনাদের বলানো হচ্ছে। প্রিলিমিনারী পাস মার্ক আগের মতোই থাকবে। আগে আপনারা জানছিলেন যে 100-র মধ্যে পরীক্ষা হবে এবং 100-র মধ্যে 40 পেলেই আপনারা পাস করবেন, তেমন কোনো পরিবর্তন এবার হবে না। প্রিলিমিনারী পাসের জন্য আমাদের রিপিট কোশ্চেনগুলো পড়তে হবে। তাই বিসিএস প্রাইমারি নিবন্ধনের রিপিট, আর এই কথাগুলো অর্থ হচ্ছে বিসিএস বলতে আমরা বলতেছি 10 থেকে যে 44 46তম বিসিএস হলো, এই কোশ্চেনগুলো বিশেষ করে 10 থেকে 42তম কোশ্চেনগুলো আপনারা অবশ্যই পড়বেন। এর পাশাপাশি প্রাইমারি যে সার্কুলার গত প্রকাশিত যে আমরা যে প্রশ্নগুলো দেখেছিলাম যে প্রাইমারি রিপিট কোশ্চেন যাকে বলা হয়, যে কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই আপনাদের পড়তে হবে। এরপর নিবন্ধনের আপনারা 10 থেকে বা 12 থেকে এই 17তম নিবন্ধনের যে এমসিকিউ কোশ্চেনগুলো এসেছিল সেগুলো আপনারা পড়তে পারেন। এখান থেকে এই তিনটে কোশ্চেন আর আইটেম আপনারা যদি শেষ করতে পারেন আপনাদের প্রিলি নিয়ে আর কোনো সমস্যা হবে বলে আমি আশা করি না। আমি তিনবার পরপর প্রিলিমিনারী এই প্রশ্নগুলো পরেই কিন্তু আমি পাশ করেছি। সো আপনারা বিশ্বাস রাখতে পারেন এবং বিশ্বাসের সহিত অনেক ভালোভাবে এগুলো পড়বেন। আশা করা যায় যে এখানে এগুলো পড়লে আপনারা এখান থেকে পাশ করবেন। এখন আপনারা পড়তে পারেন এগুলো। আমাদের চ্যানেলে রিপিট কোশ্চেনগুলো দেওয়া হচ্ছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমরা কিন্তু অলরেডি আমাদের 13-14টি মডেল পাবলিশ করেছি। সামনে আমরা প্রত্যেক দিনেই প্রায় মডেল পাবলিশ করতেছি। আপনারা চাইলে মডেলগুলো থেকে ধারণা নিতে পারেন। আমরা 100টার মতো মডেল প্রকাশ করব ইনশাআল্লাহ। ওখান থেকে আপনারা পরীক্ষায় পাস মার্ক অবশ্যই পাবেন। আর যাদের পিডিএফ লাগবে তারা হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে 100টির মতো মডেল টেস্ট দেব, যা থেকে অবশ্যই কমন পাবেন। যেমন গতবার যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু আমাদের এই সাজেশন থেকে কিন্তু কমন পেয়েছিল। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, যা আমাদের সাজেশন কিন্তু অনেক পরিশ্রম করে তৈরি করা হয় এবং অনেক যেগুলো অনেক আসলে ইম্পর্টেন্ট, যেগুলো না আসলেই নয়, সেগুলো থেকে আমরা দিয়েছি। সো আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। Thank you for watching this video. আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। See you another video.